নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে এখানে দেখো রাঙ্গা আলু নিয়েছি, রাঙ্গা আলু দিয়ে বানাবো লুচি। নিয়েছি এখানে ময়দা। এখন ময়দাটার মধ্যে দিয়ে দিই লবণ।
আইসি অনেক আগে
আমরা রুটি ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল।
বাবা গো, মাঙ্গন আমার ফালাই দিতে দিল।
এখন আলুটাকে
দেখো আমি কিটা দিয়াল।
আলুটাকে আমি এখন ছুলিয়ে নিই। এখন আলুটা ভেঙে দিয়ে দিই, ভালো করে মিশিয়ে নেব আলুটার সঙ্গে। দিয়ে দিচ্ছি অল্প জল, ঠান্ডা জল, নর্মাল জল নিয়েছি আমি। এখন অল্প অল্প দিয়ে দিয়ে মেখে নেব। তেল মেখে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়ে দশ মিনিট দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ
এটা পাক্কা করবো।
এখন একটু নিলাম, তেলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর করে দিচ্ছি।
একটু
আর এদিকে একটা বড় সাইজের রুটি বেলে
দাও, দেখতে দাও।
এখন গ্লাসটা দিয়ে কেটে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, আরেকটা দিয়ে দিই। একসঙ্গে অনেকগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে।
আমারটা।
এই দেখো সুন্দর করে হয়ে যাচ্ছে রাঙা আলু। কেউ কেউ ফুচকাও বলতে পারো, আবার লুচিও, দুটোই বলা যাবে। এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে। এই দেখো মচমচ হয়েছে।